এটা হলো দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর প্রশ্ন, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এনিওয়ে, এই প্রশ্ন থেকে আমি একটা বিষয় তুলে ধরার চেষ্টা করব। আমাদের ইসলাম ধর্মে একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পারবে, যদি সেই পুরুষ তাদের সাথে সুবিচার করতে পারে। আর যদি সুবিচার করতে না পারে, তাহলে একজনকেই বিয়ে করবে। এই বিষয়টাই আমি এই প্রশ্ন থেকে তুলে ধরার চেষ্টা করব। প্রশ্নের মধ্যে খেয়াল করলে দেখতে পারবেন, বাম ডান মিল করি এইখানে দুইটা প্রশ্ন আছে। বাংলাদেশের জনসংখ্যা, বাংলাদেশে পুরুষের সংখ্যা। তো বাংলাদেশের জনসংখ্যা ষোলো কোটি একান্ন লক্ষ, আর বাংলাদেশে পুরুষের সংখ্যা আট কোটি সতেরো লক্ষ। এখন কথা হলো, তাহলে নারীর সংখ্যা কত? আমি গুগলে দেখলাম যে নারীর সংখ্যা হলো আট কোটি আটত্রিশ লক্ষ। এটা হলো দুই হাজার বাইশ সালের আদমশুমারি থেকে পাওয়া। এখন কথা হলো, এখানে পুরুষের চেয়ে নারীর সংখ্যা ষোলো লক্ষ বেশি। তাহলে যদি বাংলাদেশের আট কোটি সতেরো লক্ষ পুরুষ আট কোটি সতেরো লক্ষ নারীকে বিয়ে করে ফেলে, তাহলে অবশিষ্ট থাকবে ষোলো লক্ষ নারী। ওনাদের কে বিয়ে করবে? হয়তো আট কোটি সতেরো লক্ষ পুরুষের মধ্যে থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করতে হবে, নয়তো এই অবশিষ্ট মহিলারা এই দেশের জনগণের সম্পদ হয়ে যাবে। এখন আপনারাই বলেন, আমি আপনি যে কেউ চাইবো আমাদের ফ্যামিলির কোনো সদস্য জনগণের সম্পদ হয়ে যাক, নাকি সসম্মানে দ্বিতীয় বিয়ে পুরুষ যেই করবে তার কাছে সসম্মানে বিয়ে দেওয়া। এটাই হলো আমার মূল কথা। তো যাই হোক, আমি এটাই বোঝাতে চাচ্ছি, বর্তমান পুরো ওয়ার্ল্ডে গণনা করলে নারীর সংখ্যা বেশি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই জানেন কি ঘটবে। আল্লাহ তো পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত কি হবে সবই জানেন। I hope আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।